এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই এম এম কোল্ড স্টোরের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।
পঞ্চগড়ে দেবীগঞ্জ উপজেলার দেবীডুবা ইউনিয়নের লক্ষ্মীরহাট বাজার সংলগ্ন এলাকায় মুয়াজ মাহিব কোল্ড স্টোরেজের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে রবিবার সকালে কোল্ড স্টোরেজ চত্বরে আলোচনা, দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের উদ্বোধন করেন বিএনপির রংপুর বিভাগীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। মুয়াজ মাহিব কোল্ড স্টোরেজের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী ও ঠিকাদার আবুল বাশার প্রধানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ। কোল্ড স্টোরেজের মালিক বলেন, এই হিমাগারটি নির্মাণ হওয়ার কারণে এলাকায় আলু চাষ বৃদ্ধি পাবে এবং এই হিমাগারে প্রতিদিন দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন মানুষের কর্মসংস্থানের পাশাপাশি কৃষকদের উন্নয়ন ঘটবে। আবুল বাশার প্রধান আরও বলেন, নির্মাণের শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত এলাকার মানুষের ব্যাপক সহযোগিতার কারণে এ মৌসুমে উদ্বোধন করা সম্ভব হলো। আলু চাষি ও ব্যবসায়ীরা এখান থেকে সর্বাধিক সুযোগ সুবিধা পাবেন। এ সময় এলাকার বিপুল অসংখ্য আলু চাষি ও ব্যবসায়ী সহ সুধীজন উপস্থিত ছিলেন। এছাড়াও আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবীডুবা ও পামলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দেবীগঞ্জ থানার অফিসার ইনচার্জ সোহেল রানা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ অনেকেই। পরে অনুষ্ঠান শেষে প্রায় দুই হাজার মানুষের খাওয়ার আয়োজন করে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ।
আমরা দেখছি যে আমাদের এই এলাকায় পর্যাপ্ত পরিমাণ আলু উৎপাদন হয়। উৎপাদন যেহেতু প্রচুর পরিমাণ হয়, আমরা দেখি যে অনেক সময় কোল্ড স্টোরগুলিতে জায়গা পাই না, জায়গা মিলে আমরা ভালো বীজ সংরক্ষণ করতে পারি না। তো আমরা মনে করি এই কোল্ড স্টোরটি যে বর্তমান আধুনিক মডেলের যে তৈরি করা হয়েছে, এখানে বীজ খুব ভালো থাকবে আমরা মনে করি, এবং পর্যাপ্ত কৃষক, আমরা যে কৃষক আছি এই এলাকার, খুব সুবিধা পাবো এই জায়গায় এবং ভালো একটি পরিবেশে এবং ভালো জায়গার মধ্যেই আসলে কোল্ড স্টোরটি প্রতিষ্ঠিত হয়েছে।
আমাদের লক্ষ্মীহাটে কোল্ড স্টোর হওয়া আমাদের অনেক সুবিধা হয়েছে। যাইতে হবে না সালামদশ, যাইতে হবে না ডোমার, যাইতে হবে না ভুল্লি। আমাদের হাতের পাশে লক্ষ্মীরহাট কোল্ড স্টোর হয়েছে, আমাদের এখান থেকে দুই টাকা বাঁচবে।
আগামী দিনে এই এলাকার কৃষক ভাইরা যাতে এই স্টোরকে সামনে রেখে তারা আলু উৎপাদন করে, নির্বিঘ্নে তারা আলু সংরক্ষণ করতে পারে এবং উচ্চ মূল্যে যাতে আলু বিক্রি করে নিজের আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই এম এম কোল্ড স্টোরের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।